হাদিস শরীফে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমাদান, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের দুই হাজার পঁচিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসের শেষ দশ দিন এতেকাফ করতেন। রমজানের শেষ দশ দিন, এই রমজান মাসের শেষ দশ দিন মসজিদের মধ্যে এতেকাফ করতেন। কেন? রমজানের শেষ দশ দিনে যে বেজোড় রাত্রি আছে, এই বেজোড় রাত্রিগুলো হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর যেন ছুটে না যায়। লাইলাতুল কদরে পাঁচটি রাত্রির মধ্যে যে কোনো একটা রাত্রি, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটি রাত্রির কোনো একটা রাত্রি যেন আমার থেকে ছুটে না যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশ দিন এই এতেকাফ করতেন মসজিদের মধ্যে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমাদান, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফে দুই হাজার পঁচিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশ দিন মসজিদে এতেকাফ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুবা ওয়া ইউজসা লাহু মিনাল হাসানাতে কামিলিল হাসানাতে কুল্লিহা, রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফের সতেরোশো একাশি নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুবা, যারা এতেকাফ করে, যারা মসজিদের মধ্যে এতেকাফ করে, এই এতেকাফকারীরা সমস্ত গুনাহ থেকে বিরত থাকে। সুবহানাল্লাহ বলেন। সে তার স্ত্রী, ছেলে, মেয়ে, মা, বাবা, ভাই, বোন, পরিবার পরিজন সবাইকে ত্যাগ করে, সুবহানাল্লাহ বলেন না, দুনিয়াদারি সব ত্যাগ করে, চাকরি নকরি ব্যবসা বাণিজ্য যা আছে ক্ষেত খামার সব ত্যাগ করে সে আল্লাহর ঘর মসজিদে চলে আসছে। কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য সে চলে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুবা, এই এতেকাফকারী সকল গুনাহ থেকে বিরত। দুনিয়ার কোনো ঝাই ঝামেলা, দুনিয়ার কোনো গুনাহ পাপ তাকে আর স্পর্শ করতে পারে না। সে একদম আল্লাহর ঘর মসজিদে চলে আসছে। ওয়ায়ুজসালাহু মিনাল হাসানাতে কামিলিল হাসানাতে কুল্লিহা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কেমন নেকি দিবেন জানেন? যারা এতেকাফ করে, যারা এতেকাফ করে তাদেরকে আল্লাহ পাক কেমন নেকি দিবেন শোনেন। ওয়ুজসালাহু মিনাল হাসানাতে কামিলিল হাসানাতে কুল্লিহা, সারা পৃথিবীর যত রোজাদার আছে, সারা পৃথিবীর যত সিয়াম সাধনাকারী আছে, সারা পৃথিবীর যত রমজানের রোজা পালনকারী আছে, তাদের সমস্ত সওয়াবের সম পরিমাণ সওয়াব এতেকাফকারীকে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে ওই রোজাদার বান্দা যে এতেকাপ করেছে সে চেঞ্জ হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, নিজের নেক দেখে নিজে আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ এত নেক, সুবহানাল্লাহ, আমি কখন আমি এই নেক আমি রুজি করেছি, এই নেক কখন আমি অর্জন করলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, বান্দা বান্দা, তুমি রোজা রেখেছো তেরো ঘন্টা উপবাস ছিলা, আমার ভয়ে পানাহার থেকে তুমি বিরত ছিলা, আর তুমি আরেকটা কাজ করেছো, আরেকটা কাজ করেছো, সেই কাজটা কি জানো? তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার পরিবার পরিজন, তোমার পাড়া প্রতিবেশী, তোমার ক্ষেত খামার, চাকরি নকরি, ব্যবসা বাণিজ্য সকল কিছু ত্যাগ করে শুধু আমাকে পাওয়ার জন্য, বলেন কাকে? শুধু আমাকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য তুমি আল্লাহর ঘর মসজিদের মধ্যে তুমি এতেকাপ করেছ। এই জন্য আমি আল্লাহ খুশি হয়ে এই বিশাল নেকের পাহাড় তোমার এই মিজানের নেকের পাল্লায় আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওয়ায়ুজসালাহু মিনাল হাসানাতে আমিলিল হাসানাতে কুল্লিহা, সমস্ত রোজাদাররা রোজা রেখে যত সওয়াব পেয়েছে সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক বোনাস হিসাবে ওই এতেকাফকারীর আমলনামা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।